যারা সত্যিকার আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে, তাদেরকে আপনি কোরআন হাদিস দিয়ে বলবেন, সাথে সাথে বিশ্বাস করে ফেলবে। আবু জেহেল হাতের মধ্যে একটা পাথরের কণা নিল, কণা নিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি তো আমাকে ইমানের দাওয়াত দাও, আজকে একটা বিষয় তোমাকে আমি পরীক্ষা করব, যদি এই পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমি ইমান নিয়ে আসবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খুশি, ঠিক আছে বলো কি পরীক্ষা? তা আবু জেহেল বলতেছে, আমার হাতের মধ্যে কি আছে বলো দেখি। তা তার হাতের মধ্যে কি আছে রসুল তো দেখে নাই, দেখছেন? রসুল তো গায়ে বোঝানো নাই, কিভাবে বলবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন যে আল্লাহ সে ঈমান আনবে, অতএব এই বিষয়টা বলা দরকার, জানা দরকার। সে একজন নেতা গোছের লোক, সে ঈমান আনলে অনেক লোক ঈমান নিয়ে আসবে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিকার দিলেন, ক্ষমতা দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে বললেন যে আবু জেহেল, এক কাজ করলে কেমন হয়, আমি না বলে, আমার মুখে না বলে তোমার হাতে যেই জিনিসটা আছে ওই জিনিসটাই যদি বলে দেয় কেমন হয়? আবু জেহেল তো আরো অবাক, আরে বলে কি? কারণ আবু জেহেল তো জানে আমার হাতের মধ্যে কিসের কণা, পাথরের কণা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুখ আছে, কথা বলতে পারে, তো পাথরের কণার তো মুখ নাই, এটা কথা বলবে কি করে? সে বলতেছে তাহলে তো আরো ভালো, আমি আরো আগে ঈমান নিয়ে আসবো, দেখি বলো দেখি। তখন আল্লাহ বলতেছে যে হাতের মধ্যে যে জিনিসটা আছে তুমি বলে দাও আমি কে, আর হাতের মধ্যে তুমি কি আছো। সাথে সাথে আল্লাহ তাআলা পাথরের কণার জবান খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। তখন সে বলতেছিল আনা হাজার, আমি হলাম পাথরের টুকরা, ওয়া আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আপনি হলেন মুহাম্মাদুর। আপনাদের কি মনে হয় আবু জেহেল কি ঈমান নিয়ে আসছে? কি মনে হয়? না, সে তখন দেখলো যে পাথরের কণা হাতের ভিতরে কথা বলা শুরু করে দিছে, সে হাত থেকে পাথরের কণাটা ঢিল মেরে ছুঁড়ে ফেলে দিল আর বলছে আস্তাগফিরুল্লাহ, মুহাম্মদ শুধু মানুষের উপর না, এখন দেখি পাথরের কণার উপরে জাদু করা শুরু করে দিছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করছে? সে না বললো যে আমি ঈমান আনবো। আরেকটা অবাক করার ঘটনা শোনেন, যখন কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরলো যে সবাই আপনাদেরকে পরীক্ষা করছে, ঈমান আনে না, এই করছে ওই করছে, এখন আমরা সবাই একত্রিত হয়ে আপনাকে একটা পরীক্ষা করব, সবাই একসাথে। এই পরীক্ষা যদি পাশ করেন তাহলে আপনার উপর আমরা সবাই একযোগে ঈমান নিয়ে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তা তো খুব ভালো কথা, দেখি কি পরীক্ষা তোমরা করবা। দেখেন আপনারা সবাই ইতিহাসটা জানেন, এরপর আমি রিপ্লাই করতেছি। সবাই এবার বললো আপনি এক কাজ করেন, এই পরীক্ষা আপনার শেষ পরীক্ষা, যদি এই পরীক্ষা আপনি পাশ করতে পারেন আমরা সবাই একসাথে সাক্ষী দিতেছি আপনার আপনার উপর ঈমান নিয়ে আসবো। কোরআন শরীফের মধ্যে শব্দ চলে আসছে। কি বলো কি পরীক্ষা? রাত্রিবেলা আপনি এক কাজ করতে হবে, আকাশে যে চাঁদটা আছে এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে হবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এতদিন তো দুনিয়ার বিষয়ে পরীক্ষা করছে, এই পারেন কিনা, ওই পারেন কিনা, এই দিতে পারেন কিনা, ওই দিতে পারেন কিনা। এখন তারা আর দুনিয়ার মধ্যে না, কোথায় চলে গেছে? আসমানে চলে গেছে।
এটা এটা বোকামি প্রশ্ন না? আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করার দরকার কি? এটা কি এমন কাজে লাগছে? আর আসমানের চাঁদ যদি দুই খণ্ড হয় তোমাদের লাভ কি? এটা কি এমন জিনিস হয়ে যাবে দ্বিখণ্ডিত করতে পারলে? শয়তান যদি মাথার মধ্যে কিছু একটা করে দেয় তখন মুখে মুখে যা আসে তাই বলতে শুরু করে দেয়। কিন্তু তারা তো বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করছেন, হাদিসের মধ্যে আসছে সাথে সাথে চাঁদ দুই খণ্ড হয়ে আকাশের দুই প্রান্তে চলে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। ও মুমিন শোনো, কিয়ামত কাছে চলে এসেছে। ওয়ানশাক্কাল কমার, কমার অর্থ চাঁদ, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, চাঁদ যে দ্বিখণ্ড হয়েছে সাক্ষী কে দিতেছেন? সাতাশ নম্বর পারা সূরা কমারের মধ্যে চাঁদের নামে সূরা নাজিল হয়ে গেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে তারা দেখছে, শুধু তারা না, যারা মিশর স্বামী ছিল তারাও পরবর্তীতে এসে বলছে যে অমুক দিক রাত্রে আমরা দেখলাম চাঁদ দ্বিখণ্ডিত হয়ে আকাশের দুপাশে চলে গেছে, তারাও মক্কা এসে বলছিল। আপনাদের কি মনে হয় মক্কাবাসী সবাই একযোগে ঈমান নিয়ে আসছিল? না। তখন তারা কি বলছিল? আর সর্বনাশ, এতদিন দেখছি যে শুধু মানুষের উপর, দুনিয়ার মানুষের উপর, দুনিয়ার বস্তুর উপর মোহাম্মদ জাদু করত, আজকে দেখতেছি আসমানও তার জাদু চলে। নাউজুবিল্লাহ। ঠিক, তো যারা মানবে তারা মানবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে সাথে সাথে মেনে ফেলছে।